বলবেন হুজুর আলগা ফতোয়া দিয়েন না। নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কোলের মধ্যে শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করছে, আপনি কোত্থেকে মাসলা নিয়ে আসছেন? ওটা নামাজের মাসালা, বাকিগুলা ভিন্ন, কথা ঠিক কিনা? তাহলে আপনি এই মাসলাও মানলেন না, জুম্মার দিনেরটাও মানলেন না, হাতে পায়ে ধরলাম ঈদের দিনেরটাও মানলেন না। আপনি বলতেছেন নবী যা করেন নাই, সাহাবীরা যা করেন নাই আপনি করবেন না। সেই আপনি এবার দেখেন তো হিসাব মিলান, ওই যে জোরে জোরে তিনবার ঠিক বলাইছিলাম, এবার বোঝা যাবে গলার আওয়াজ আছে না নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। আসেনি ভাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা তার তেইশ বছরের জিন্দেগিতে যত নামাজ পড়ছেন, সেটা মুসল্লি নিয়ে হোক আর মুসল্লি ছাড়া হোক, আল্লাহ নবী নামাজের পরে কখনো সকলকে নিয়ে একসাথে সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করেন নাই। নবীজি আজকার পড়েছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, আল্লাহুম্মা লা মানিআ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাত, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। সকালবেলা পড়ছেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা। এইগুলো সবগুলা পড়ার পরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে তার মতো করে তিনি মোনাজাত করেছেন। এটা ছিল আল্লাহর নবীর আমল, সাহাবীদের আমল। আর আমার মসজিদে আমাদের এলাকার আমল হচ্ছে আর কিছু হোক না হোক, কি পড়লো না পড়লো, হাত তুলে চুপ চুপ করে তিনবার মুখের মধ্যে দেওয়া লাগবে। এই ওয়াজ শুনে যদি বলে এইটা আল্লাহর নবীর আমলে ছিল না, এইটা একটা নব্য বিদআত, আসেন আমরা এটা বাদ দেই, ফজরের সময় ইমাম সাহেব এইটা বাদ দিছে। মুরব্বী পিছন থেকে বলছে, তুই কি প্রথম ইমাম? তোর আগে ইমাম ছিল, আগের হুজুররা বোঝেনি নাকি? তোমার যদি এত ফতোয়া নেওয়া লাগে এলাকার থেকে যাও। আছে কিনা? এই ঠিক কিন্তু অত জোরে হয় না। আমি এইটা সমাজের মধ্যে বিভ্রান্তি আর বিভেদ আনার জন্য বলছি না। আপনাকে বিদআত কোনটা এইটা হৃদয়ের মধ্যে আগে চিনে নিতে হবে, ঠিক না? বলছে মানুষকে খাওয়ানো ভালো। আল্লাহ নবী বারবার বলছেন, ষোলো সতেরোটা হাদিসের মধ্যে আসে, আইয়ুল আমালে আফদাল ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছে আতইমুত তুআম, আতইমুত তুআম, আতইমুত তুআম, খাওয়াও খাওয়াও, খাদ্য খাওয়াও। আল্লাহ নবী ওই জায়গাতে বলেনও নাই মানুষকে খালি খাওয়াও। আপনি যদি নিয়ত ভালো থাকে, আল্লাহর প্রাণী যদি একটা কুকুরকেও আপনি খাওয়ান, আল্লাহ আপনাকে রিওয়ার্ড দিতে পারে। কুকুরকে পানি খাওয়ায়া নিজের সতীত্ব বিক্রিকারীকে আল্লাহ মাফ করে দিয়েছে।
কিন্তু উনি বলছে বাপ মরছে খাওয়ানো ভালো, কিন্তু চল্লিশের দিনে খাওয়ানো লাগবে। আপনি যদি বলেন ভাই এইটা শরীয়তে নাই, বলছে রাখ, বেশি বুঝবি না, আগের হুজুররা বোঝেনি নাকি, যত হুজুর তুমি আইছ সর বেটা, এই সমাজের মধ্যে ফেতনা করে, এই হুজুরই খেদা। এই ঠিক কিন্তু জোরে হলো না, আপনি বুঝতেছেন না, বুঝতেছেন না, এইটা আপনার আমার সমস্যা নয়, এইটা শয়তানের কৌশল। এই কৌশলে শয়তান আপনাকে আমাকে জাহান্নামে নিতে চায়। যেটা ইবাদত নয় ওই ইবাদত বানায় আপনাকে দিয়ে করাবে, ঠিক না? ঈদে মিলাদুন নবী নিয়ে আসবে আপনার সামনে, নবীর আগমনে আপনার মোহাব্বত দেখাতে হবে। আমি বলি ওরে বেকল, যদি আল্লাহ নবীর ঈদের জন্য কিছু, জন্মের জন্য কিছু করা লাগতো, যেই লোকটা গারে হেরায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আসার পরে মুরব্বীদের মধ্যে প্রথম ঈমান আনলেন, যেই ব্যক্তিটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গারে সওরের মধ্যে থাকলেন, আল্লাহ যার ব্যাপারে কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ইদ হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মানা। আল্লাহ আবু বকরকে ডাইরেক্ট এই আয়াত দিয়েছেন। সুতরাং নবীর জন্মে যদি কিছু করা লাগতো আবু বকর করতেন, ওমর করতেন, ওসমান করতেন, সাহাবীরা করতেন। তাদের আমলে যেইটা নাই, কোন যুক্তিতেই তুমি সেইটা ইবাদত বানাতে পারবে না। আপনাদের যুক্তি দিবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমিও স্বীকার করছি রহমাতুল্লিল আলামিন, তার জন্য একটু করলে কি হয়? বেটা দুনিয়ার নাপাক মানুষের জন্য তুমি বার্থডে করতে পারো, আর নবীর জন্য তুমি নবীর দুশমন। আপনিও বলছেন ঠিক, ওদিকেও ঠিক, এদিকেও ঠিক, আপনার আসলে কোন দিকে ঠিক? আপনার ইমানে গন্ডগোল। এই জন্য বুঝতে হবে এটা আমার দোষ নয়, এইটা শয়তানের চক্রান্ত। শিরিক, কুফর, বিদআত ও কৌশলে যাবে ইসলামে যা ইবাদত নাই ওই বান্দার দিয়ে করা, করাইলেই মুক্তি, আসলে করাইলেই জাহান্নাম, ঠিক কি না? জানাজা করে, জানাজা করার পরে কবরে নামানোর আগে একবার দোয়া করে। কি রে ভাই, আল্লাহ নবী বললো কবরে দাফন কাফন করে এরপরে দোয়া করো, জানাজায় তোমার দোয়া শেষ। ওই বলছে এইগুলা হুজুর, এই হুজুরের ফতোয়া আমাদের দরকার নাই, যুগ যুগ ধরে যা চলে আসতেছে, কোত্থেকে আইছে, সবাই কবর দিতে পারবে না কে? এর জন্য আগে একবার দোয়া করে দাও। হুজুরও দোয়া বেকায়দায় করে দোয়া করে দিছে। এটা না শরীয়তে আছে না ইসলামে আছে, কিন্তু সমাজে এটা প্রতিষ্ঠিত ইবাদত হয়ে গেছে। আল্লাহ বলতেছেন এটা শয়তানের কৌশল রে ব্যাককল, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। ও তো তোরে বুঝ দিছে, যুক্তি দিছে, দিয়া তোরে এটা বৈধ করাইছে তোরে জাহান্নামে নেওয়ার জন্য। আর আপনাকে সচেতন ভাবে এখান থেকে বাঁচতে হবে যাতে আমি জান্নাতে যাই, জাহান্নামে না যাই, ঠিক কি না? তাহলে মনে থাকবে তো শয়তানের এক নম্বর কৌশলটা হচ্ছে শিরিক, কুফর, বিদআত। মনে থাকবে? শয়তানের কৌশল কয়টা? মাশাআল্লাহ, এই তো অ্যাক্টিভ শ্রোতা আছে। চলেন তাহলে সামনে বের হই আমরা।
দুই নম্বর শয়তানের টার্গেট, মানুষ যখন শিরিক কুফর বিদআত থেকে সচেতন হয়, শয়তান তখন ওই মানুষগুলাকে গুনাহ কবিরার মধ্যে ফেলার জন্য ধান্দায় লেগে যায়। গুনাহ কবিরা মানে কি? যেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন ডাইরেক্ট, বান্দা ওই কাজগুলা যখন করে ওইটা হচ্ছে ওই বান্দার জন্য গুনাহ কবিরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, নবী আপনি জানায় রাখেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আপনার উম্মতকে আপনি জানায় রাখেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, তোমার যত কবিরা গুনাহ আছে সেখান থেকে যদি তুমি একবার নিজেকে পরহেজ করে রাখো, নিজেকে বাঁচায় নাও, আল্লাহ বলতেছেন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোর বাকি গুনাহগুলা সবগুলাকে মুছে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কেবল মুছেই দিব না, অনুদখিলাকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ আমার এই দয়ার সৃষ্টি, আদরের আদরের সৃষ্টি মানুষকে আমি রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঢুকায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে বাঁচতে হবে কি থেকে? কবিরা গুনাহ থেকে। বলেন কি থেকে? কিন্তু আমি জানি না কবিরা গুনাহ কাকে বলে, আমার কোনো ধারণাই নাই। অনেক বান্দারা নিজে মুসলমান পরিচয় দেয়, দেওয়ার পরে এমন কাজ করেছে কল্পনাই করতে পারেন এটা তার জন্য কবিরা গুনাহ। আমার কত তরুণ আছে, কত যুবক আছে, সে জানে না যে নেশা করা তার জন্য একটা কবিরা গুনাহ, এত বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যতগুলা লানত আছে এর মধ্যে সবচেয়ে বড় লানত হচ্ছে তার জন্য নেশা করা। কিন্তু ওই ছেলেটা আস্তে আস্তে করে বিড়ি খোর থেকে গাঁজা খোর হয়েছে, গাঁজা খোর থেকে ফেন্সি খোর হয়েছে, ওই বান্দাটা নেশার মধ্যে ডুবে গেছে। এরকম মানুষ এলাকায় আছে কিনা? প্রচুর মানুষ নষ্ট হয়ে যাচ্ছে এভাবে। শয়তান কৌশল নিছে তাকে, কিভাবে তাকে গুনায় কবিরার মধ্যে ফেলবে। আবার এত বড় দাড়িওয়ালা, জুব্বা টুপিওয়ালা, নামাজ বাদ দেয় না, কিন্তু নিজে বিশাল বড় কবিরা গুনার মধ্যে আছে, নিজেই হয়তো জানে না। বাপ মরে যাওয়ার সময় বলে গেছিল, তুই আমার বড় ছেলে, মেজো ছেলে, সব দলিলগুলা তোর কাছে দিয়ে গেলাম, বোনগুলা রয়ে গেল, আমার জমি জমাগুলা ইনসাফ মতো যেভাবে যা পাবে হক মতো বন্টন করে দিস। উনি বুড়া হয়ে গেল, বোন মরার বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত বাপের জমি সঠিকভাবে বন্টন করে দেয় নাই। এরকম দাড়ি পাকা মুরব্বী অনেকগুলা এলাকায় আছে না না? কথা বলেন আছে?
ওই মানুষ দোকানে ব্যবসা করে, হালাল মালকে হারাম বানায় ফেলে। আছে এলাকায় ভাই? বোঝেন নাই, দেখেন তো চিনেন কিনা ওনাকে, আমি একটু চিনাই। আপনি ওনার দোকানে গেছেন মাল নেওয়ার জন্য, আপনাকে দেখেই বলছে আপনি আমার বউনির কাস্টমার। ওরে এগারো নম্বর কাস্টমার দিনে, কিন্তু বিক্রির স্বার্থে বলছে বনির কাস্টমার, বলছে চাচা আপনার মতো সেনা লোক দেখে কেনা দামে দিলাম। বাপ দাদার জন্ম সাথে দেখা হয় নাই, কিন্তু সেনা লোক বলে কেনা দামে দিলাম বলে চারশো টাকা এক্সট্রা গলা কাটে ফেলছে। মাল হালাল, দোকান হালাল, ব্যবসা হালাল, কিন্তু কেবলমাত্র এই হারামটা বোঝে নাই যে এই মিথ্যা কথা বলে প্রতারণা করা আল্লাহ হারাম করেছেন। ওই ব্যক্তি কবিরা গুনার মধ্যে পড়তেছে হালাল মাল দিয়া। এরকম দোকানদার এলাকায় নাই।